तारी रक्स में
আসসালামু আলাইকুম। কি দেখে মনে হচ্ছে না বিশাল কোনো আয়োজন? আসলে আয়োজনটা একদম ছোট করে দেখলেও হবে না, খুব একটা স্পেশাল আজকে একটা আয়োজন করা হয়েছিল। মূলত এটা ছিল আমার বড় বোনের ছেলে, বড় ছেলে, ও নর্দার্ন ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছে। তার পড়াশোনার টা শেষ হয়ে গেছে। এখন যেহেতু শেষ, এখন সব ফ্রেন্ড সার্কেলের তো এখন যে যার কর্মস্থলে চলে যাবে, কেউ হয়তো বাইরে চলে যাবে, কারোর সাথে হয়তো বা আর কখনো দেখা হবে না, আর কথা হলে হয়তো দেখা হচ্ছে না, হয়তো বা কারোর সাথে আর কোনো দিনই দেখা হবে না। এরকম একটা পরিস্থিতি আসলে কম বেশি আমাদের সবার লাইফেই এরকম কিছু স্মৃতি থাকে বা এরকম দিন আমরাও পার করেছি। ঠিক সেরকম ওরও পড়াশোনা শেষ হয়ে গেছে, তাই ওর কিছু ফ্রেন্ড সার্কেল নিয়ে একটা ছোট একটা পিকনিকের আয়োজন করেছিল। ওরা ছিল সাত আটজন, তাই বাইরে এটা করেনি, তাই বাসার ভিতরেই ঘরোয়া পরিবেশে করেছিল। তাই এখানে সব কিছুই ওরাই করেছিল, তা আমরা কিছুটা হেল্প করেছিলাম। রান্নার আইটেম ছিল চিকেন বিরিয়ানি। মুরগিটাকে প্রথমে লবণ দিয়ে ভেজে নেওয়া হয়েছিল। ভেজে নিয়ে এখন ম্যারিনেট করা হচ্ছে সব মশলা দিয়ে। এ টক দই, আদা বাটা, রসুন বাটা, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, সব উপকরণ দিয়ে ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিয়েছিল। আর দিয়ে দিচ্ছিল তেল। তেলটা দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছিল। এদিকে আলুগুলো ভেজে নেওয়া হয়েছে। অবশ্য সাত আইটেম ছিল, ডিম ছিল। মশলা দিয়ে সব মাংসগুলো মাখিয়ে এখন এটাকে রান্না করা হবে। আলু ভেজে উঠিয়ে নেওয়া হয়েছে। এদিকে কাজ করতে করতে ওদের খুব ক্লান্ত হয়ে গিয়েছিলো, ক্ষুধা লাগছিল, তাই কনডেন্স মিল্ক দিয়ে দুধ চা খেয়েছিল ওরা সবাই। মাংসটাকে এখন ভালো করে রান্না করে নিচ্ছে। রান্না করে মাংসগুলো উঠানো হয়েছিল। এখন ভাত রান্না করার পালা। আসলে ভাতটা আমি শেষে রান্না করে দিই, যেহেতু ওদের কাছে খুব সহজ ছিল না বিষয়টা, তাই আমি ওদের একটু হেল্প করি। আমি মূলত চাল ভাজাভাজির পক্ষে না, তাই আমি সহজ প্রসেসে সবসময় এটা করি। যেহেতু এখানে দুই কেজি চাল ছিল, তাই আমি এখানে চার লিটার পানি নিয়েছিলাম। এরপর দিয়ে দিচ্ছিলাম লবণ আর তেল। তেলটা দিয়ে মাংস রান্নার যে মশলাটা ছিল সেটা আমি এই পানির মধ্যে দিয়ে দিয়েছিলাম। তারপর ঢাকনা দিয়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করেছি। বলক আসলে আমি সেই চালটাকে দিয়ে দিচ্ছি। চালটা দিয়ে তার সাথে আমি দিয়ে দিচ্ছি আলুগুলো, সেই ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম কয়েকটা কাঁচা ঝাল। এবার ঢাকনা দিয়ে আমি রান্না করে নিচ্ছি। এই প্রসেসে আমার রান্না করতে খুবই সহজ হয় এবং রান্নাটা অনেক ভালো হয় এবং খুবই সহজ হয়। যে ফাইনালি চিকেন বিরিয়ানিটা রান্না শেষ করলাম। আসলে এই আজকের এই ভিডিওটা ওদের কাছে হয়তো বা মেমোরি হয়ে থাকবে। আমাদের সবাই লাইফে এরকম অনেক মেমোরেবল ডে আছে যেটা এখন আমাদের মনে পড়ে। আসলে বাস্তবের বাস্তবতার কাছে আমাদের সব আবেগ অনুভূতি সব কিছু বিসর্জন দিতে হয়। তারপর সামনে আর আবেগকে ধরে রাখতে গেলে সামনে আগানো যায় না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।